আজকে দুপুরে রান্নাবান্না একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় তিনটা বেজে গিয়েছিল। আর কেনই বা যাবে না, বাসা সম্পূর্ণ কাজ শেষ করে ধোয়া মোছা সেরে তারপরে রান্নাঘরে এসেছি। তো রান্নাতে যা ছিল, ডিমের মতো ওইটা কি ছিল, কি রান্না করে নিয়েছি, আসলে ডিম কি না চলেন দেখে নিই। ডিম না, আসলে ছিল আমড়া, আর টক আমড়াই আজকে রান্না করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এই তো আজকে আগেই বলেছি রান্না বান্না দেরি হয়ে গেছে, আর কেন বা দেরি হয়েছে সেটাও একটু জানিয়ে দিলাম যে ঘরের কাজ সম্পন্ন করে এরপরে আবার থাকছে নতুন বাসা। একটা জিনিস এক জায়গায় রেখে মন মানছে না, আবার মনে হচ্ছে সেটা সেখানে না দিয়ে আরেক জায়গায় দিলে ভালো লাগবে। এই করতে করতেই সব কিছু দেরি হয়ে যায়। আর এই বাসায় এসে এখনও কোনো বুয়া ঠিক হয় নাই, তাই নিজেকেই করতে হচ্ছে, আর এই জন্যই দেরি হয়ে যাচ্ছে সব কাজ। গরুর মাংস রান্না করে নিয়েছি, একটু মুগ ডাল দিয়ে গরুর মাংসটা। এটা ভাতের থেকে আমার ছেলে মেয়েরা রুটি বা পরোটা দিয়ে খেতে ভালো লাগে, এই জন্যই রান্না করে নিচ্ছি। আর এই তো দেখাচ্ছি আজকে আকাশটা দেখেন কত সুন্দর, আর খুব সুন্দর রোদ উঠেছিল, খুবই সুন্দর। আর এই জন্যই বালিশ কাঁথা মানে কম্বল যা যা পেয়েছি সব রোদ্রে দিয়ে আজকে বিছানা কাঁথাগুলো সব কিছু একবারে টনটনে করে ফেললাম। কয়েকদিন ধরে বৃষ্টি লেগে আছে, কেমন যেন ক্যাতক্যাতে স্যাঁতস্যাঁতে হয়ে আসছে, আর ভালো লাগছে না। তাই তো আজকে রোদ পেয়ে সব কাজের বারোটা বেজে গেছে। তো মাংসটা কয়েকটা শিট দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। আর এই তো এখন ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর কিছুক্ষণ জ্বালিয়ে ঝোলটা একটু গাঢ় করে নামিয়ে নিব। কারণ রুটি দিয়ে খাওয়ার জন্য আসলে দুপুরবেলা একটু খাবে, আর যা বাঁচবে রাত্রেবেলা আর কেউই ভাত খেতে চাবে না, আর এমনি ভাত খেতে চায় না। তারপরে গরু মাংস রান্না করা থাকলে রাত্রেবেলা রুটিই খাবে, ওই জন্যই একটু ঝোল ঝোলই রাখছি। আর এখানে দেখাচ্ছি এটা কি ডাল, আপনারা কি কেউ বলতে পারবেন? আসলে কেমনে বলতে পারবেন, যদি নাই বলে দিই তাহলে কেমনে বলবেন? এটা হলো বুগেনিয়া, বা আমাদের কি বলে ওটা, বাগান বিলাস। আমার খুব পছন্দের একটা ফুল গাছ, আপনাদের কার কেমন লাগে জানাবেন কিন্তু। আর এই তো আজকে সকালবেলা যখন হাঁটতে গিয়েছিলাম, আমরা দুজন মানে আমি আর আমার হাজব্যান্ড সকালে হাঁটতে গিয়েছি, প্রায় দুই ঘন্টা ধরে হাঁটছি। হেঁটে আসার সময় একটা দেখি একটা রিসোর্টের পাশে বড় একটা গাছ ছিল, তো সেখান থেকে আমি এই দুই হাত একটা ডাল কেটে নিয়ে এসেছি। সেখানে আমি তিনটা ডাল কাট করে, এই তো আমার যেহেতু কাটিংয়ে বেশ কিছু নিয়মকানুন আছে, তো এত কিছু না মেনে অ্যালোভেরা কেটে এর ভিতর রেখে দিয়েছি। পাঁচ ছয়টায় পাঁচ ছয় ঘন্টা এভাবে রেখে এরপরে আমি টবের মাটি ঠিক করে লাগিয়ে দিব। যদি গাছটা আমার হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর কিভাবে কেমন করে করলাম সেটাও আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আর আমি কিন্তু আমার গ্রামের বাড়ির দরজার কাছে, দাদা বাড়ির সামনে, ছেলে মেয়ের দাদা বাড়ির সামনে একটা বুগেনিয়া গাছ লাগিয়েছি। আমার ছেলে মেয়েরও খুব পছন্দ, আমারও। জানি না কি কালারে ফুল হবে, এখন পর্যন্ত ফুল দেখার সৌভাগ্য হয়নি, গাছটা অনেক বড় সড়ো হয়ে গেছে। আর এই যে আমার পছন্দের আমরা রান্না করে নিচ্ছি, যেটা শুরুতে ভিডিওর শুরুতে দেখেছিলেন ডিমের মতো লাগছিল, আসলে ডিম না, আমরা খুবই সহজ রসুন দিয়ে বাগার দিয়ে আমড়াগুলো ঢেলে দিলাম। এরপরে একটু সরিষা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, একটু ধনিয়া জিরা গুঁড়া দিয়ে এটা ভালো করে জ্বালিয়ে নিব। খুবই সহজ, খুবই সহজ। আর এই তো আমার পেঁয়াজের ডালাতে একটা তেজপাতার কোনা পড়েছিল, সেটাও ধুয়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা দেওয়া জরুরি না, আর পাঁচফোড়ন দিয়ে যদি বাগার দিতে পারেন তাও ভালো লাগবে। হাফ চামচের অর্ধেক চামচ দিয়ে দিলাম আমি এখানে খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হয়, প্রত্যেকটা খাবারই কিন্তু নরম এবং সফট হয়। তা আমড়াটা যেহেতু একটু শক্ত টাইপের, তাই একটু দিয়ে নিয়েছি, এতে করে অনেক সুন্দর হবে, নরম হয়ে যাবে কিন্তু গলে যাবে না। দেখেছেন গরুর মাংস ঝোলটা এরকম রাখলাম। আর ধনে পাতা দিয়ে আপনারা কে কে খান গরুর মাংস? আমাদের কিন্তু খুবই ফেভারেট, আমরা খুব পছন্দ করি। আমার মা রান্না করতো গরুর মাংস দিয়ে ধনে পাতা, মানে ধনে পাতাটা দিয়ে দিত, ছড়িয়ে দিত, খুব ভালো লাগতো। ওই জন্যই মাঝে মাঝে ধনে পাতা ঘরে থাকলেই আমি দিয়ে দিই। আর এই তো আমরা রান্না আমার প্রায় হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চা চামচ চিনি, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। লাউ শাক রান্না করেছি, সে তো বলেই নাই, লাউ শাক কেটে বেছে নিতেই আমার ঘন্টা পার হয়ে গেছে, এই জন্য বিশেষ করে আরও দেরি হয়েছে। আজকে ভাত খেতে খেতে প্রায় সাড়ে তিনটা। আর এই তো আমড়াটা কি সুন্দর হয়েছে দেখেছেন। আর লাউ শাকটা আমার খুবই পছন্দের, লাউ শাক ভেজে নিয়েছি। আর এই তো গরুর মাংস। এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। আপনারা কে কী রান্না করেছেন, কেমন করে দিন কাটছে, কেমন আছেন আপনারা, আজকে আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও একটু জানিয়ে দিবেন, যাতে করে আপনাদেরকে একটা ধন্যবাদ আমি দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।